সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনাদের সবাইকে স্বাগতম জানাই নতুন আরেকটি ভিডিওতে। আজ আমি আপনাদের সামনে বাংলাদেশ সরকারের বন অধিদপ্তরের একটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে এসেছি। বিজ্ঞপ্তিটি প্রকাশ করেছে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার বন সংরক্ষণের দপ্তর, সামাজিক বনাঞ্চল, কৈগাড়ি, বগুড়া। পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয়ের আওতাধীন বন অধিদপ্তরের রাজস্ব খাতে নিম্নোক্ত শূন্য পদে সম্পূর্ণ স্থায়ী ভিত্তিতে নিয়োগের জন্য বাংলাদেশের প্রকৃত নাগরিকদের নিকট হতে নিম্নবর্ণিত শর্ত সাপেক্ষে এখানে একটা ওয়েবসাইট দেওয়া আছে, ওয়েবসাইটে অনলাইনে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। অর্থাৎ আপনারা যে পদটি রয়েছে সেই পদে অনলাইনে সহজে আবেদন করতে পারবেন। তো চলুন বিস্তারিত জেনে নেই। এখানে একটি পদই রয়েছে, পদের নাম হচ্ছে ফরেস্ট গার্ড। পদের সংখ্যা হচ্ছে রাজশাহী বিভাগে 48টি এবং রংপুর বিভাগে 41টি। জাতীয় বেতন স্কেল হচ্ছে 2015 অনুযায়ী 9,000 থেকে 21,800, বেতন গ্রেড 17। শিক্ষাগত যোগ্যতার মধ্যে রয়েছে কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ, উচ্চতা 163 সেন্টিমিটার ও বুকের মাপ 76 সেন্টিমিটার হতে হবে। অর্থাৎ আপনাকে ইন্টারমিডিয়েট বা এইচএসসি পাস হতে হবে এবং উচ্চতা থাকতে হবে 163 সেন্টিমিটার এবং বুকের মাপ হতে হবে 76 সেন্টিমিটার। যে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন: রাজশাহী বিভাগে রাজশাহী, নওগাঁ, চাঁপাইনবাবগঞ্জ, নাটোর, বগুড়া, জয়পুরহাট, পাবনা ও সিরাজগঞ্জ জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। আর রংপুর বিভাগের মধ্যে রংপুর, গাইবান্ধা, লালমনিরহাট, কুড়িগ্রাম, নীলফামারী, দিনাজপুর, পঞ্চগড় ও ঠাকুরগাঁও জেলা। এখন আমরা অন্যান্য শর্তাবলীগুলো জেনে নেই। 30/9/2022 খ্রিস্টাব্দ অর্থাৎ আবেদন গ্রহণের শেষ তারিখে আবেদনকারী বয়স হতে হবে 18 থেকে 30 বছর। এছাড়া যারা মুক্তিযোদ্ধা বা প্রতিবন্ধী কোটা রয়েছে তাদের জন্য 18 থেকে 32 বছর পর্যন্ত আবেদন করতে পারবেন। আবেদনপত্র গ্রহণ ও পরীক্ষার ফি জমাদান শুরু হবে 15/9/2022 তারিখ সকাল 10 ঘটিকায় এবং আবেদনপত্র জমাদানের শেষ তারিখ হচ্ছে 30/9/2022 বিকাল 5 ঘটিকায়। কোনো সরকারি বা আধা সরকারি সংস্থায় কর্মরত প্রার্থীকে যথাযথ কর্তৃপক্ষের মাধ্যমে আবেদন করতে হবে। সরকার নির্ধারিত নির্বাচনী কমিটি কর্তৃক প্রার্থী বাছাই করা হবে। প্রার্থীদের এতদুদ্দেশ্যে আয়োজিত ক্ষেত্র অনুযায়ী লিখিত, শারীরিক ও মৌখিক পরীক্ষা অংশগ্রহণ করতে হবে। বাংলা, ইংরেজি, গণিত, প্রাসঙ্গিক, টেকনিক্যাল, সাধারণ জ্ঞান বিষয়ে লিখিত পরীক্ষা ও মৌখিক পরীক্ষা অনুষ্ঠিত হবে। সরকারি নির্দেশনা মোতাবেক আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর সদস্য, শুধুমাত্র রাইফেল ট্রেনিংধারী, এতিমখানা নিবাসী ও শারীরিক প্রতিবন্ধী, সমাজসেবা অধিদপ্তরের এতিম ও প্রতিবন্ধী সনদপ্রাপ্তদের এবং মহিলা ক্ষুদ্র নিগোষ্ঠী যারা আছে তাদের কোঠা যথাযথভাবে অনুসরণ করা হবে। আবেদনকারীকে মৌখিক পরীক্ষার সময় নিম্নবর্ণিত কাগজপত্রতে মূল কপি প্রদর্শন করতে হবে এবং প্রথম শ্রেণীর গেজেটেড কর্মকর্তা কর্তৃক সত্যায়িত অনুলিপি জমা করতে হবে। শিক্ষাগত যোগ্যতার সকল সনদপত্রের ফটোকপি, জাতীয় পরিচয়পত্রের সত্যায়িত ফটোকপি, ইউনিয়ন পরিষদ অথবা পৌরসভার মেয়র বা সিটি কর্পোরেশন বা ওয়ার্ড কাউন্সিলর কর্তৃক নাগরিকত্ব সনদ, প্রথম শ্রেণীর গেজেটেড কর্মকর্তা কর্তৃক চারিত্রিক সনদ। এছাড়া যাদের প্রতিবন্ধী কোটা রয়েছে বা আনসার কোটা রয়েছে তাদের যথাযথ সনদ দাখিল করতে হবে।
অনলাইনে আবেদনের নিয়মাবলী হচ্ছে, পরীক্ষায় অংশগ্রহণের জন্য প্রার্থীকে cfbog.teletalk.com.bd ওয়েবসাইটে আবেদন ফর্ম পূরণ করতে হবে। আবেদন পত্র জমাদান শুরু হবে 15/9/2022 সকাল 10 ঘটিকায় এবং শেষ হবে 30/9/2022 বিকাল 5 ঘটিকায়। উক্ত সময়সীমার মধ্যে যারা ইউজার আইডি পাবেন তারা পরবর্তী 72 ঘন্টার সময়ের মধ্যে ফি জমা দিতে পারবেন। আবেদন করতে আপনার প্রয়োজন হবে এক কপি ছবি, ন্যাশনাল আইডি কার্ড অথবা জন্ম নিবন্ধন, তারপর শিক্ষাগত যোগ্যতা তথ্যসমূহ ইত্যাদি। আবেদন ফি হচ্ছে 56 টাকা। সরকারি ফি বাবদ হচ্ছে, পরীক্ষার ফি বাবদ 50 টাকা এবং টেলিটকের সার্ভিস চার্জ 6 টাকা, মোট 56 টাকা আপনাকে পরিশোধ করতে হবে। আবেদনের মেসেজ পাঠানোর নিয়ম হচ্ছে CFBOG space user ID, user ID আপনার অ্যাপ্লিকেশন ফর্ম পাবেন 16222 নম্বর প্রেরণ করলে আপনাকে একটা পিন নাম্বার দেওয়া হবে। দ্বিতীয় SMS করবেন CFBOG space yes space pin number এবং সেন্ড করবেন 16222 নম্বরে। তো এই ছিল আজকের ভিডিও। যারা বন অধিদপ্তরে ফরেস্ট গার্ড পদে আবেদন করতে চান তারা নির্ধারিত সময়ের মধ্যে আবেদন করতে পারবেন অনলাইনের মাধ্যমে। সবাই ভালো থাকবেন, আর আমার চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।